আসসালামু আলাইকুম। এই দেখেন, এই জায়গায় এখন আবার কেমিক্যাল মেরে কেমিক্যাল মারা হয়েছে সিমেন্ট গোলা দিয়ে, এখানে আবার প্লাস্টার করে দিতে হবে। আর আপনাদের সোকাটের উপর বেশিরভাগ জায়গায় আপনার এই এখানে প্লাস্টার সাউন্ড না, বেশিরভাগ জায়গায় আপনার সোকাটের উপরে লিন্টার দেয় না, লিন্টারে আপনার সিমেন্টে গোলা মারে না, সিপিং করে অনেক জায়গায় সাউন্ড দেয়। আর এই বুড়া বেশি এই দরজার সোকাটের উপর খাওয়ায়, বুড়া যেন না খাওয়ায়। বিল্ডিংয়ে আপনার বিল্ডিংয়ের জন্য আপনার বুড়া হারাম, নিষেধ। দেখছেন, এরকম থাকতে হবে প্লাস্টারে, টয়লেটের দরজার উপর যেরকম আছে এই জায়গায় যে ছিদ্র, বালু মিশ্রণ হতে হবে ভালো মতো। এই যে আমরা ফিনিশিং দিয়ে দিলাম, দেখেন ফিনিশিং করে দিয়েছি, এই জায়গায় কেমিক্যাল করে দিয়েছি, এই জায়গায় সকেটের দরজা সকেটের উপর আছে না আপনার, এই যে কেমিক্যাল করে দিয়েছি, বালু জ্বরে খালি সকেটের উপর দিয়ে বুড়া মারছে। বিল্ডিং এর জন্য কসরা দরুসা বুড়া এগুলা নিষেধ, হারাম। আরবিতে বলে আয়েব, আয়েব মানে নিষেধ, সম্পূর্ণ নিষেধ। ভিজা প্লাস্টার মারতে হবে, বুড়া খাওয়ানো যাবে না। এই দেখেন, এই যে ফিনিশিং করে দিলাম। আর সিমেন্টের দেয়ালে সিমেন্টের গোলা পড়লে সাথে সাথে ক্লিন করে দিতে হবে। এই দেখছেন সিমেন্টের গোলার দাগ, এই যে এই সিমেন্টের গোলা আপনার ক্লিন করে দিতে হবে। এই বিল্ডিং এর কর্নার আছে না, রাইট অ্যাঙ্গেলে থাকতে হবে। এটা তো আমরা সেনা হাতুড়ি দিয়ে কোবায়া ঠিক করছি। এই যে একটা জায়গা ঠিক করতে হবে। এই যে দেখেন কি সুন্দর মতো করে দিয়েছি, কোনো স্পট থাকতে পারবে না। এখন কোয়ালিটি সম্পন্ন কাজ করাতে গেলে আপনার টাকা লাগবে, এই জায়গা লাগবে, এই জায়গা আপ এন্ড ডাউন আছে, ভুড়া খাওয়াইছে বেশি, দেখছেন, এই জায়গা ঠিক করতে হবে। এই দেখেন, এই যে কি সুন্দর মতো ফিনিশিং দিয়ে দিয়েছি। এইভাবে কাজ করাতে হবে আপনার। আর আপনার ভালো যেই কোনো কাজ করান, আপনার কোয়ালিটি সম্পন্ন কাজ করাতে হলে টাকা লাগবে এবং যোগ্য কন্ট্রাক্টর বলেন, মিস্ত্রি বলেন, এদেরকে লাগবে। এটা আপনার সবসময় মাথায় রাখতে হবে। এই যে এই জায়গা ফিনিশিং দিয়ে দিলাম, দেখছেন, এই যে এই জায়গা ফিনিশিং দিয়ে দিয়েছি। এই যে দেয়ালের প্লাস্টার মেশিনে বসা হয়েছে, গ্লাসের মতো হয়ে গেছে। প্লাস্টার ভালো হয়েছে, একবার হাত দিলে গ্লাসের মতো ফিনিশিং।